হ্যালো বন্ধুরা, welcome to Rumpa Mistri vlogs. আমি রুম্পা, আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। তো চলো দেখে নিই আজকের ভিডিওটি কী নিয়ে শুরু করি। চিনির যে জমানো টাকা দিয়ে কি কি নেওয়া হয়েছে সেটা আজকে তোমাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, বলো।
হ্যালো বন্ধুরা, এই দেখাও।
এই যে কি কি জিনিস নেওয়া হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি।
দাও।
এখানে দেখুন চিনির জন্য কতগুলো চকলেট, কেক, স্যুপ, লেজ, জিগি, তেড়ে মেরে এইসব নিয়ে আসা হয়েছে, বেলুন নিয়ে আসা হয়েছে। আর এটা একটা মোমবাতি ধরনের, এটা কেকের ওপর দেয়, এটা কেক। এখানে রয়েছে চাল, বিস্কিট, মুগের ডাল, এটা রয়েছে খেজুরের গুড়, এটা রয়েছে মুসুর ডাল, তেল, ঘি, আর রয়েছে এখানে আতপ চাল সেন্টের, আর এখানে রয়েছে চিনি, কিশমিশ, কাজু, এখানে রয়েছে ফুল, দুরকম ফুল নিয়ে আসা হয়েছে। আর এই প্যাকেটের মধ্যে রয়েছে দই, দইটা আমি বের করছি। এই যে দই, অবশ্যই মিষ্টি দই। আর এখানে দুরকম মিষ্টি নিয়ে আসা হয়েছে। তোমরা সকলে হয়তো ভাবছো যে এত বাজার কিসের জন্য, ভাবছো কেক নিয়ে আসা হয়েছে তাহলে তো বার্থডে হবে সেলিব্রেশন। হ্যাঁ অবশ্যই, কার বার্থডে সেটাও তোমাদের জানাবো। হ্যাঁ অবশ্যই বার্থডে রয়েছে, চিনির বার্থডে, আর সেটা কততম বার্থডে সেটাও আমি তোমাদের জানাবো। তো চিনির জমানো টাকা দিয়ে এই সমস্ত বাজার হচ্ছে। সেদিনই এইসব সবজি বাজারও নিয়ে আসা হয়েছিল। তো বাজার যেহেতু চিনির পাপা করেছে তাই আমি আর বাজারের ভিডিও দেখাইনি। আমি যখন নিয়ে আসা হয়েছে সবজিগুলো সেইগুলো আমি তোমাদের দিয়ে শেয়ার করলাম। সামান্য একটু আয়োজন করার চেষ্টা করছি চিনির জন্মদিনটা ছোট্ট করে। গেলবার খুব সুন্দরভাবে করা হয়েছিল, তো সেটা আমি তখন ভিডিও করতে পারিনি বন্ধুরা, কিছু মনে করো না। তো এখন ভিডিও করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। আর এইসব বাজার সব নিয়ে আসা হয়েছে ভিডিওটি। ধন্যবাদ দেখার জন্য, বাই বাই।